এই তোরা শোন তাহলে, এই আমরা জন্ম নেওয়ার পর পরই আঙ্গা বাম্মা আঙ্গা গরিব মানুষ বানিয়ে ফেলেই। তা তোরা শোন যে কেন, তাহলে শোন তাহলে আমি বলতি ঘটনাটা, তোরা একটু মনোযোগ দিয়ে শুনিস। আঙ্গা জন্মের পর যে নামটা রেখেছে এই নামের জন্যই তো শালা আমরা গরিব মানুষ। কারণ তুই চিন্তা কর, ওর নাম হলো কি আবুল। ওই আবুল, এই আবুল হলো আঙ্গায় যে সাতগ্রাম দে, মনে কর শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা, মনে কর তুই খুলনা ডিস্ট্রিক্ট দিয়ে ধর, ধুরি দে একদিন যে আবুল নামে কোনো লোক বড় লোক আজ কিনা, কোটিপতি আজ কিনা, শিল্পপতি আজ কিনা, এই আবুল নামই শালা গরিব। এই যে তোর নাম কুদ্দুস, তা তুই কোয়া যে এই কুদ্দুস নামে কোন লোকটা বড় লোক হয়েছে টুকুন কদিন দেয়, আসলে কথা ঠিক না?
ঠিক বলিস চাচা, তুমি একদম ঠিক বলিস।
আর ওই যে তোর নাম তো মোকসেদ, তুই বল তোর নাম শুনলি তো মনে হয় তুই যে এবার এবছর ধান কাটি যাবি, তোর হলো নাম হলো ধান কাটা। এ আবুল, আবুল মানে ঘেরে আটল কাটি যাবে। আর এই যে কুদ্দুস, এ কুদ্দুস মানে এ শালা জন বিজি খাবে। তাহলে এই নাম, এই নামই তো শালা গরিব মানুষের নাম, এই নামই গরিব। আমাকে জন্মের পর থেকে বাম্মাঙ্গ গরিব বানিয়ে ফেলে। আচ্ছা আমার নাম, আমার নামটা কি ভালো? আমার নামই তো সমস্যা, আমার নামটা কি ভালো? আমি তো শালা ভোলা। এই যে ভোলা, ভোলা মানে কি মনেই থাকে না কিছু। তাহলে আমার গায়ে এই যে নাম দে, নাম দেবে কি সুন্দর নাম, ওই যে জুকারবার্গ, সে কি বিশ্বের একজন নাম করা, মানে ওই ইন্ডিয়ার ওই কি বলে আর ওই মুকেশ আম্বানি, ওর নাম শুনলেই মনে হয় শালা বিশাল কিছু। ওই যে তারপরে ওই যে ওই ওই জোকার বাক্স, চিপস গেস, কত নাম শালা, ওখার নাম শুনলেই মনে হয় শালা কি কোটিপতি। তাহলে আঙ্গা বাম্মা কেন আঙ্গা নাম ধরি পাইনি, নাম ধরি পাইনি, ভালো কাজ করি যে এখন আমরা এই নাম নিয়ে আন্দোলন শুরু করে দেবো। যে আন্দোলনের মনে করো যেরকম পাঁচ তারিখে আন্দোলন হইল না বাংলাদেশে, এরকম আন্দোলন আমরা সবাই শুরু করতে হবে যে আমরা এই নাম পরিবর্তন করতে হবে, এই নাম আমরা এই গরিব মানুষের নাম আমরা রাখবো না, আমরা এরকম ওই বড় লোকের নাম নেবো। এখন তোরা কি একমত?
হ্যাঁ হ্যাঁ, আমরা একমত একমত।
হ্যাঁ হ্যাঁ, আমরা একমত একমত, আন্দোলন হোক, আন্দোলন হোক।
আরে আরে ভরসা, আমরা তো তোমার মতোই মত, তুমি ঠিক কথা বলিস।
তাহলে ঠিক আছে, চল আমরা আন্দোলনে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ।